এবং যেই দল থেকে আপনি নির্বাচন করবেন, এটা আমি একটা প্রার্থীর ক্ষেত্রে বলছি, তারা কিন্তু আপনার উপর নজর রাখে আপনি কতটা শক্তিশালী প্রার্থী, আর ভোটাররা নজর রাখে আপনি কতটা শক্তিশালী দল। অর্থাৎ আপনি যে দাবিগুলো খুব জোরে সোরে তুলছেন সেই দাবিগুলো আপনি কাজে পরিণত করতে পারছেন কিনা। সো শাপলা প্রতীকটা নিয়ে আসলে এনসিপি যেহেতু নতুন একটি দল, এবং আমি বলবো আমার ছোট ভাই বা আমার সন্তান সম ছেলে মেয়েরাই তো এই দলটি তৈরি করেছে, তাই না? সো তাদের হয়তো বোঝার কিছুটা অনভিজ্ঞতা থাকতেই পারে যে এটাকে নিয়ে এত পয়েন্ট অফ নো রিটার্নে চলে যাওয়া একটা বার্তা দিবে ভোটারকে যে ওনারা যতই পয়েন্ট অফ নো রিটার্নে যাক না কেন, ইসি যদি শেষ পর্যন্ত না দেয় শাপলা, তাহলে কিন্তু এক ধরনের পরাজয় নির্বাচনের আগে। এবং মানুষ কিন্তু জয়ী দলের সঙ্গে থাকে, মানুষ কিন্তু জয়ী প্রার্থীর সঙ্গে থাকে। এটা ভালো হোক মন্দ হোক, this is human psychology. মানুষ জয়ী প্রার্থী বা জয়ী দলের সঙ্গে থাকতে চায়। এই জন্য আপনি খেয়াল করবেন নির্বাচনে যদি একটা জোয়ার ওঠে, অনেক সময় এটা পরিসংখ্যান দিয়ে হতে পারে, ডেটা যেটা করা হয় স্যাম্পলিং সেটা দিয়ে হতে পারে যে ওই দলটা জিতবে, তখন দেখা যায় যে সুইং ভোটার যারা তারাও পাগলের মতন ওই জিতা পার্টিকে ভোট দিতে থাকে, কারণ তারা মনে করে যে আমি জেতা দলের সঙ্গে থাকবো, আমি আমার ভোট নষ্ট হতে দেব না। সো এই জায়গা থেকে ভোটের আগের কয়েকটা মাস আমার মনে হয় যে যারা প্রার্থী হবে এবং যেই দলগুলো নির্বাচন করবে তাদের খুব ভেবেচিন্তে পা ফেলা উচিত।
Barrister Rumeen ফারহানা, আপনার কাছে যেতে চাই। এনসিপি নেতারা বলেন বিএনপি কোনো আসনে ছাড় দিলেও যদি দলটির স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়ে যান তাহলে এনসিপির প্রার্থীদের জিতে আসা কঠিন হবে। এর ফলে বিএনপির সঙ্গে জোট বা সমঝোতায় গেলে এনসিপির কতটা লাভ হবে তা নিয়ে সন্দেহ রয়েছে, তারা এই সন্দেহ প্রকাশ করেছেন। এবং আবার বিএনপি এনসিপিকে ভোটের মাঠে সঙ্গে পেতে চায়, যেমনটা আমি বলছিলাম। আলোচনা এগুলো সমঝোতা এখন পর্যন্ত হয়নি। এনসিপির উদ্দেশ্যে কি কিছু বলতে চান, তারা এই সমঝোতায় গেলে কতটা লাভ হবে কিংবা তাদের এই বক্তব্য ঘিরে?
দেখুন, রাজনীতির দৌড়টা তো কেবলমাত্র আগামী নির্বাচন নয়, রাজনীতি একটা দীর্ঘ লম্বা সময়ের প্রক্রিয়া। সো আপনি এই নির্বাচনে এখনই অনেক বেশি লাভবান হয়ে যাবেন এই হিসাবটা আমরা না করি। মাত্রই তারা এসছে রাজনীতির মাঠে, এখনো অনেক লম্বা সময় তাদের প্রত্যেকের পড়ে আছে। সো এই দীর্ঘ সময়ে রাজনীতি অনেক পরিবর্তন হবে, তারাও সময়ের সাথে যদি ফিট ইন করে পলিটিক্সটা করতে পারে, তারাও হয়তো বড় দল হিসেবে বিএনপি আওয়ামী লীগের মতো একটা বড় দল হিসেবে আত্মপ্রকাশ করবে। সো আমার মনে হয় এই ডিসিশনটা সময়ের হাতে ছেড়ে দিই আমরা। আর যে কথাটা আপনি বলছিলেন যে বিএনপির বিদ্রোহী প্রার্থী যদি দাঁড়িয়ে যায় তাহলে আসলে এনসিপির যেই প্রার্থী সেখানে বিএনপি সমর্থিত হবেন তার কতটুকু লাভ হবে, এই কথাটি কিন্তু 300 আসনের ক্ষেত্রেই প্রযোজ্য। আমার সহ আলোচক ববি হাজ্জাজ যেটা বললেন যে বাংলাদেশে এই মুহূর্তে alive political party, biggest political party যেটা ম্যাটার করে সেটা হচ্ছে বিএনপি। সো এত বড় একটা পলিটিক্যাল পার্টিতে 300 আসনেই অনেক জনপ্রিয় প্রার্থী থাকবেন, এটাই স্বাভাবিক। সো দলের বাইরে গিয়ে যদি কেউ সেখানে নির্বাচন করেন দলের সমর্থন নিয়েও, আমি খুব অবাক হব না যদি বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়ে যায় দল থেকে। এবং তাহলে তখন যেটা হবে যে যেহেতু বিদ্রোহী প্রার্থীর সঙ্গে নেতাকর্মীরা দীর্ঘ সময় কাজ করেছেন, কানেক্টেড থেকেছেন, তাদের বিপদে আপদে তার সঙ্গে কথা বলেছেন, তার দিক নির্দেশনায় কাজ করেছেন, সো একটা বড় অংশ কিন্তু ভাগ হয়ে যাবে ভোটটা। সো সেটা শুধু এনসিপির ক্ষেত্রে না, অন্য দলের ক্ষেত্রেও এটা কিন্তু একটা চ্যালেঞ্জ হিসেবে সামনে আসবে। এবং যেহেতু দীর্ঘ সময় পরে বাংলাদেশ একটা নির্বাচনের পথে হাঁটছে, এই চ্যালেঞ্জটা কেবলমাত্র যে শরিক দলগুলোর হবে বা জোটভুক্ত দলগুলোর হবে তাই নয়, বড় দল হিসেবে বা মাদার অর্গানাইজেশন হিসেবে বিএনপির জন্য কিন্তু একটা বিরাট চ্যালেঞ্জ, কারণ তাকে তো দিন শেষে প্রার্থী জিতিয়ে আনতে হবে। সো এটা তার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ।
Barrister Rumeen ফারহানা, সংস্কারের সংলাপে জামায়াতকে প্রতিনিধিত্ব করা এক নেতা বলেন, প্রত্যেক দলকে আসন ছেড়ে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে বিএনপি, আর এই কারণে দলগুলো অবস্থান বদল করছে। অবস্থান বদলের কথা তিনি বলেছেন, এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন কিংবা কতটা যৌক্তিকতা দেখছেন এর মধ্যে?
সম্প্রতি আমি একটা খবরে দেখলাম যে জামায়াত ইসলাম ঘোষণা করেছে ওনারা 100টা আসন ছেড়ে দেবেন। আমার প্রথম প্রশ্নই মাথায় এসেছে, কাকে ছেড়ে দেবেন? মানে কারা তাদের কাছে আসন চেতে যাচ্ছে যে যাদের জন্য তারা 100টা আসন ছেড়ে দেবেন? সো ওটা সরিয়ে রেখেই বলি, বিএনপি যদি বলে আসন ছেড়ে দেব, তাহলে অন্য দলগুলো বিএনপির কাছে যায়, বিএনপির সঙ্গে জোট করার চেষ্টা করে, কিংবা তার ভাষ্যমতে এজন্য এক এক সময় এক এক দল দেখা যায় যে সুইং করছে, কখনো জামাতের সঙ্গে যাচ্ছে বা কখনো বিএনপি। এটি সম্ভবত উনি মিন করেছেন ওনার কথায়। তার মানে উনি স্বীকার করে নিয়েছেন যে একটা আসন ছাড়বে এরকম কোনো ইন্ডিকেশন পেলে সকল পলিটিক্যাল পার্টি আসলে বিএনপির সঙ্গে জোট করতে চায়। কেন চায়? ওনারা তো দীর্ঘ 16 মাস না 15 মাস হলো এখন একেবারে রিপিটেডলি বলে গেছে বিএনপি চাঁদাবাজি করে, বিএনপি এই অন্যায় করে, ওই অপকর্ম করে, তারা হচ্ছে সৎ মানুষের শাসন দেবে, আল্লাহর আইন কায়েম করবে, এটা তো তারা বলে আসছে। তারপরে মানুষ তাদের ওই 100 আসনের প্রতি অ্যাট্রাক্টেড হয় না কেন? বিএনপি জোটকে একটা আসন দেবে শুনলেই অন্য দলগুলো বিএনপির সাথে যেতে চায় কেন? তার মানে তিনি মুখে না বললেও তিনি তার এই বক্তব্যের মধ্যে দিয়ে পরোক্ষভাবে স্বীকার করে নিচ্ছেন যে বাংলাদেশে এখনো সবচেয়ে সবচেয়ে জনপ্রিয় পার্টি হচ্ছে বিএনপি, এবং বিএনপির পরে সেকেন্ড হাইয়েস্টে যে দলটা থাকবে তার সঙ্গে বিএনপির ব্যবধান এতই বেশি হবে যে সেটা আসলে আমি জানি না যে তারা 50-এর বেশি আসন সেকেন্ড লার্জেস্ট পার্টি পাবে কিনা এই নির্বাচনে।
Barrister Rumeen ফারহানা, আরেকটি বিষয় যদি একটু জানতে চাই, সেটা হচ্ছে আপনি বলেছিলেন যে এখন যে জায়গায় এসে দাঁড়িয়েছি, বিষয়টি যদি শাপলা না দেওয়া হয়, অর্থাৎ এনসিপির প্রসঙ্গে এনসিপির প্রতীক পাওয়ার বিষয়টি নিয়ে বলেছেন, তাহলে মনে হবে নির্বাচনের আগেই দলটি হেরে গেছে এবং এই পরাজয়টি কিন্তু তারা নিজেরাই বরণ করে নিচ্ছে, এটা আপনি বলেছেন। আচ্ছা, শেষ পর্যন্ত যদি এই প্রতীক না পায়, যদি না পাওয়া যায়, যেহেতু ইসি বলেছে তাদের তালিকায় এটি অন্তর্ভুক্ত না, তাহলে আপনাদের জন্য এটা আসলে কি মনে হয় যে এই পরাজয় কি আসলে নির্বাচনের আগেই হয়ে যাচ্ছে, কিংবা আপনার কি মনে হয় এই ভয়েই আসলে, এই পরাজয়ের ভয়ে কি তারা আসলে এখনো অনড় অবস্থানে আছে কিনা? এই প্রসঙ্গে আপনার মতামতটা একটু জানতে চাই।
আমি খুবই বিনীতভাবে বলি, আমি যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে কি, নির্বাচনের আগের কয়েকটা মাস is very crucial. এই সময় হয় কি, আপনার যারা ভোটার, আমি আবারও বলছি, আপনার যারা ভোটার এবং যেই দল থেকে আপনি নির্বাচন করবেন, এটা আমি একটা প্রার্থীর ক্ষেত্রে বলছি, তারা কিন্তু আপনার উপর নজর রাখে আপনি কতটা শক্তিশালী প্রার্থী, আর ভোটাররা নজর রাখে আপনি কতটা শক্তিশালী দল। অর্থাৎ আপনি যে দাবিগুলো খুব জোরে সোরে তুলছেন সেই দাবিগুলো আপনি কাজে পরিণত করতে পারছেন কিনা। সো শাপলা প্রতীকটা নিয়ে আসলে এনসিপি যেহেতু নতুন একটি দল, এবং আমি বলবো আমার ছোট ভাই বা আমার সন্তান সম ছেলে মেয়েরাই তো এই দলটি তৈরি করেছে, তাই না? সো তাদের হয়তো বোঝার কিছুটা অনভিজ্ঞতা থাকতেই পারে যে এটাকে নিয়ে এত পয়েন্ট অফ নো রিটার্নে চলে যাওয়া একটা বার্তা দিবে ভোটারকে যে ওনারা যতই পয়েন্ট অফ নো রিটার্নে যাক না কেন, ইসি যদি শেষ পর্যন্ত না দেয় শাপলা, তাহলে কিন্তু এক ধরনের পরাজয় নির্বাচনের আগে। এবং মানুষ কিন্তু জয়ী দলের সঙ্গে থাকে, মানুষ কিন্তু জয়ী প্রার্থীর সঙ্গে থাকে। এটা ভালো হোক মন্দ হোক, this is human psychology. মানুষ জয়ী প্রার্থী বা জয়ী দলের সঙ্গে থাকতে চায়। এই জন্য আপনি খেয়াল করবেন, নির্বাচনে যদি একটা জোয়ার ওঠে, অনেক সময় এটা পরিসংখ্যান দিয়ে হতে পারে, ডেটা যেটা করা হয় স্যাম্পলিং সেটা দিয়ে হতে পারে যে ওই দলটা জিতবে, তখন দেখা যায় যে সুইং ভোটার যারা, তারাও পাগলের মতন ওই জিতা পার্টিকে ভোট দিতে থাকে, কারণ তারা মনে করে যে আমি জেতা দলের সঙ্গে থাকবো, আমি আমার ভোট নষ্ট হতে দেব না। সো এই জায়গা থেকে ভোটের আগের কয়েকটা মাস আমার মনে হয় যে যারা প্রার্থী হবে এবং যেই দলগুলো নির্বাচন করবে তাদের খুব ভেবেচিন্তে পা ফেলা উচিত।